কেবল লালবাগ যাইতেছেন, মানুষ বেসে আসবে, তোরা এলাকান্তা এলাকান্তা যান।
কোন যাবো?
হ্যাঁ,
কোন জায়গা যাবো?
মানুষে বেসে বাড়ি যাইতেছে, তোরা লালবাগ যান কি বলি এলা? সকাল থেকে কি করলেন?
এটা কি এই যে তাড়াতাড়ি শেষ হয়ে যাবে এখন?
ও তাড়াতাড়ি চলেবে। হ্যাঁ, কত দাম কত?
এখন অসল মানুষ উনি কইছে, আমি 60 কেটে দিছি।
ও আপনি নেবেন, আপনি নেবেন।
উনি পুষ্প বলে 60 কেটে দিছি আমি।
কত বলছেন?
উনি 55 করতেছি,
55 বলছেন, আর আপনি 60 চাইছেন। তো হয়ে গেছে, কম বেশি করে নিয়ে নেন।
60 কেটে দিছি আমি, 60 আমি কেটে দিছি।
হ্যাঁ হ্যাঁ, 55 কাটিয়ে দিছেন
কাম হয়েছে তো, হয়েছে।
তো, হয়ে গেছে, দিয়ে দাও।
ওই দামে দেবো না।
আরে দাও, একটা প্রতিবন্ধী লোক দাও, উপকার হোক।
আরে ওই দামে হবে না, যে হিসেবে ওই হবে না, খারাপ না, এটা সেই আছে, এটা
বাজার যাবার না, এটা গরুর বাজার অনেক খারাপ। তোমাকে কইছো মালটা আমাকে দিয়ে দাও, ভালো হইবে।
55,000 বাড়িতেই কইছিল, বাড়িতে 55,000 কইছিল।
হ্যাঁ, আপনি যদি পছন্দ হয়ে থাকে তাহলে আরো কিছু বাড়ি দিয়ে নেন, কারণ বাড়িতে নাকি 55 কইছে। এই কি কয় শোনো,
আমি তোমার মিষ্টি খাওয়ার জন্য
আরো 1000 দিয়ে দেবে, যাও। 56,000 টাকা মূল্য আপনার এই গরুর দাম থাকলো। একটা প্রতিবন্ধী লোক এনে নেবে, আপনার অনেক উপকার হবে। দেন দেন, দিয়ে দেন। আরে দেওয়া যায়, দেন। কি
65 কাটি দিচ্ছি 65।
60 বলে চাইছেন তো উনি 55,000, 1000 আর কইছে 56,000।
প্রতিবন্ধী 60,000 দেন
তোমার বয়স
উনি একটা প্রতিবন্ধী লোক পোষবে নিয়া, এই দেখেন ওনার অবস্থা।
1000 তো দিতে দিলাম আপনার জন্য।
56,000 টাকা দেবে হয়তো, দেন।
আসেন হ্যাঁ ভাই,
লালবাগ গেলে আরো 1000 খরচ আছে।
আমি সওয়াল করি খাই।
তাই তো এই বাগে তো ওই হিসেবে যেটা করছে সেই হিসেবে তো বলতেছে না।
হ্যাঁ দেখ, একটা প্রতিবন্ধী লোক কইছে যদি দেওয়া চলে দাও।
আর ভাই আমি অসল লোক ভাই, একটা ভালো আসেন, আমরা হাট আমরা ওই দালাল ফালাল লোক এবার লেখাইতে পাই।
হ্যাঁ, লেখায় টাকায় মেলা কাহিনী আছে, দিলে দিয়ে দাও ওই সময়।
যাও তো না, আরে ধরে দিবে এলে যাও।
আর না ওই 1000 টাকা বাড়ি দিতে ওটা হবে না,
কত তোমরা কত কাটি দিচ্ছেন?
60,000 কাটি দিচ্ছি।
60 কাটি দিচ্ছেন, তোমরা কত কইছেন?
ওরা 55 কইছে, এলাফি এক বাড়াইল।
করলাম, তারপরে আমি 5000 বাড়ি দিচ্ছি।
হ্যাঁ,
হ্যাঁ,
তাহলে একটা কম করে দিয়ে নাও, তোমার ঠকা হবে না।
না 60-এর আপনি 2000 কম দেবেন, এই যে 60-এর 2000 কম দেবেন।
হ্যাঁ যাও, দিয়ে যাও, দিয়ে নেও, তোমার লাভ আছে,
ভালো আছে কিন্তু, ভালো আছে।
মানে 58,000 আর 56,000,
লাভ আছে।
58,000 আর 56,000। আচ্ছা আপনি আর 1000 বাড়াই দেন, আমি বলতেছি জান। এই শোনো, এই দাও, এই আর 1000 বাড়াইবে, তোরা 1000 কমান, 57,000 যান, মঞ্জুর করো। আইসো হয়েছে, আর কথা বলা লাগবে না, পরিচিত তো, সমস্যা নেই, আপনার গরু নিয়ে মানে টেনশন লাগবে না। আচ্ছা 57,000 দিয়ে দেন। আরে হয়েছে, নাহলে 2000 মনে করো প্রতিবন্ধী লোক খাইছে। আইসো আইসো, দাও হাতে তুলে দাও, হাতে তুলে দাও।
বাড়ি কোথায়? বাড়ি কোথায় আপনার?
আপনি কত যেতে হবে?
বলে যাওয়া লাগবে।
মানে আপনার এলাকার নাম কি?
লক্ষ্মী সামানটা আছে না?
লক্ষ্মী হলো সামনে।
হ্যাঁ, লক্ষ্মী সামনে,
হ্যাঁ, এখন সাথে টাকা আছে কত?
লক্ষ্মী সামনে ওইখানে কোন?
আপনার সাথে টাকা কত আছে?
আরে কিছু টাকা দাও না মা, দিলে যাবে যাবে, আর কিছু টাকা দিয়াও।
আরে না, এরা তো বন্ধু,
আমি বলি আপনি সাথে ক টাকা আছে? ওনাকে বায়না দেওয়ার মতো ক টাকা আছে এখন? বায়না আমাদের সামনে একটা, আমাদের সামনে একটা বায়না পত্র।
বায়না উনি কিভাবে দিয়ে নিয়ে যাবে? উনি গাড়ি গরু নিয়ে যায়, বাড়িতে গরু রাখিয়ে টাকা বুঝে দিয়ে।
টাকা তো আমার সাথে নেই।
কথাটা বুঝেন নাই?
1000 টাকা নাই?
হ্যাঁ,
1000 টাকা নাই?
1000 টাকা হবে না।
500 টাকা আমাদের সামনে বেচা কিনা যে করলেন, একটা মনে করেন একটা ডকুমেন্ট,
এটা একটা ইয়েও আছে না,
ডকুমেন্ট
এনি ওইদিক যা যদি আরো বেশি বার দিয়ে দিল তখন আপনি কি করবেন?
ডকুমেন্ট না,
আমাদের সামনে একটা বায়নাপত্র হবে আপনার।
এটা বায়না পত্র হবে।
ওটা তুমি নিশ্চিন্তে, ওরাও নিশ্চিন্তে, কারণ
হ্যাঁ, আর জিনিসটা ভিডিও হচ্ছে, এনি দু নম্বরই করবে, পরে ধরা খাবে, বুঝলেন নাই?
হ্যাঁ,
এনার একটা ছবি তুলে নেন।
হ্যাঁ, ওনার ছবি তো আছে আমার কাছে।
লক্ষ্মী না, আমি আপনার সাথে সাথে যাচ্ছি।
লক্ষ্মী হলের হলটার সামনে পিছনে পানি ট্যাঙ্কিটা।
আমার কথা লোক,
হ্যাঁ, জায়গাটা বুঝি নাও।
আপনি তো আমার সাথে যা টাকাটা বুঝে নেবেন, নেবেন না?
হ্যাঁ,
হ্যাঁ, পুলিশের মোড়টা আছে না,
উনি সামনে যাবে, আপনার পিছিয়ে পিছিয়ে যান।
পুলিশ লাইনে মোড়।
পুলিশের মোড়টা ওদিক দিয়ে হনুমান তলা যাওয়া।
হ্যাঁ,
হনুমান তোলা
হনুমানতলা একসাথে যাবে, খালি বায়নাপত্রটা সামনে করতেছে এখন।
আমি যাচ্ছি, আপনার পাশে পাশে যাচ্ছি।
হোক হোক, এখানকার ইয়ে দিয়ে যাও।
দেন কত আছে করেন টোটাল?
না, গরিব মানুষ
মাল কি এটা?
মাল হয় একের মাল হবে। এই 6 মাস পর লাভ আছে,
হোক, উনি গরিব মানুষ, ইয়ে করে খায়।
6 মাস পর গরু সিধা করবো।
ওনাকে দেন, উনি গণিতে বেলা কোনো টাকাটা কোনো দেন চাচা, কোনো
আরে দেন আমাকে দেন। 3 4 5 6 7 8 9 10।
এই যে ওনাকে দেন।
না, আপনি নেন, বিসমিল্লাহ করে নেন।
হ্যাঁ, আপনার হাতে বিসমিল্লাহ করে কন, 1000 টাকা দিলেও আর 56,000 টাকা গরু বুঝি দিয়ে আপনি টাকা দিয়ে দেবেন 56,000 আর, ঠিক আছে?
হ্যাঁ, উনি নেন। হ্যাঁ, যান, আল্লাহ ভরসা করিয়া।
হ্যাঁ, এখন আপনার গরু বেচা কিনা হয়ে গেল, আর কোনো সমস্যা নাই। আপনারা যা ওনার গরুটা বুঝি দিয়ে আর 56,000 টাকা বুঝি নেন, ঠিক আছে?
সারা কাকা, এটা ছাড়বো আজকে,
এখানে আমাদের ইয়ে দিয়ে যাবেন না কিছু?
ঠিক আছে, আপনি যান। এখন আমাদেরকে চা পানির জন্য 100 টাকা দেবেন না?
যাও এ ভাই, গরিব মানুষ ইয়ে করেন না, যাও,
আজ এটা ছাড় দেবেন কিন্তু।
হ্যাঁ, তাহলে আপনি যান। হ্যাঁ, সমস্যা নাই, পরিচিত লোক ওরা। হ্যাঁ, দিয়ে যাবে, যান।
তোমরা উমারের পিছনে পিছনে যাও।
হ্যাঁ, কোনো সমস্যা নেই, আপনি যাইতে পারেন। এক সুন্দর একজন প্রতিবন্ধী একটা গরু নিয়ে বসবে উনি, অনেক সুন্দর, সবাই সাহায্য করুন।
হ্যাঁ, উমারের পিছনে পিছনে যাও। হ্যাঁ।
ঠিক আছে, যান।